হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ই-কমার্স ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে। সো এই সাইটটা কিভাবে কন্ট্রোল করবেন, কি কি সিস্টেম ফিচার্স আছে, সো সেই নিয়ে। সো ফার্স্টে আমরা যদি কম্পিউটার থেকে অথবা ডেস্কটপ থেকে ভিজিট করি, দেখতে পাচ্ছেন সুন্দর করে যে ফার্স্টে হেডারে একটা লেখা আপনার স্ক্রল করতেছে, অ্যান্ড এই যে এখানে আপনার নাম্বারটা থাকবে, ট্র্যাক অর্ডার, যে চার্ট, যে ক্যাটাগরিগুলো শো হবে, দেন এই যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, অস্থির অস্থির ব্যানার। অ্যান্ড এই যে এখানে হচ্ছে আপনার অ্যাড লাগায় রাখতে পারবেন, এগুলাতে ক্লিক করলে এই প্রোডাক্টগুলোর লিঙ্ক অ্যাটাচ করে রাখলে এটা পারচেজ করতে পারবে। দেন সেকেন্ডলি হচ্ছে ক্যাটাগরিজ, দেখতে পাচ্ছেন এই যে ক্যাটাগরিগুলা বিভিন্ন, এগুলা অ্যাড করতে পারতেছেন। সো আমরা যদি একটা ক্যাটাগরিতে যাই, এই ক্যাটাগরি কোনো প্রোডাক্ট নেই। আরেকটায় যাই, Headphone. সো এখানে আপনি ক্যাটাগরি অনুযায়ী আর কি প্রোডাক্টগুলো রাখতে পারবেন। সো এই ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন অনেক কয়টা আছে। অ্যান্ড আমরা যদি প্রোডাক্ট পেজে যাই, সো এই যে কার্ড যোগ করুন, অর্ডার করুন, আপনার নাম্বার থাকবে, ডিরেক্টলি কাস্টমার কথা বলে এখানে পারচেস করতে পারবে। আর ডেলিভারি চার্জটা চাইলে যে এখানে উল্লেখ করে রাখতে পারেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। সো এটা গেল। দেন এই যে ডিসক্রিপশন, রিভিউ সেকশন থাকবে, যে এখানে রিলেটেড প্রোডাক্ট, সো সেগুলা থাকবে। তারপর নিচে পেয়ে যাবেন হচ্ছে আপনার যে নাম্বার, হোয়াটসঅ্যাপ থাকবে, মানে এখানে ক্লিক দিলে ডিরেক্ট সে কথা বলতে পারবে আপনাদের সঙ্গে। কন্টাক্ট আস, যে order, purchase, delivery rules, returns, delivery rules, and আপনার সোশ্যাল মিডিয়াগুলো এখানে রাখতে পারবেন। নিচে হচ্ছে আপনার এই যে এটা থাকবে। অ্যান্ড আমরা যদি আবার হোম পেজে যাই, আস্তে আস্তে নিচে আসি, সো ক্যাটাগরি গেল, আচ্ছা হট ডিলস, যেগুলো ফেভারিট প্রোডাক্ট রাখবেন সেগুলাই যে হোম পেজ একদম ফ্রন্টে আসতেছে। দেন এখানে হচ্ছে একটা অ্যাড শো করাইতে পারবেন। অ্যান্ড প্রিমিয়াম গ্যাজেট, আপনি ক্যাটাগরিগুলো এখানে ক্যাটাগরি ভিত্তিক প্রোডাক্টগুলো সাজায় রাখতে পারবেন। এই যে এখানে বিভিন্ন ক্যাটাগরির দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো আছে, এখানে আরেকটা অ্যাড লাগাইতে পারতেছেন। দেন সেকেন্ডলি যে নিচে এখানে হচ্ছে আপনাদের কাস্টমারের রিভিউ স্ক্রিনশটগুলো দিতে পারতেছেন। সো আরেকটা, সো মোটামুটি এটার হোম পেজটা আর কি চলে গেল। এখন আমরা যদি এটা মোবাইল থেকে দেখি, সো দেখতে পাচ্ছেন মোবাইল ভিউটা কিন্তু অস্থির। আর এই ওয়েবসাইটটা সকল ডিভাইসেই আপনার রেসপন্সিভ। সো আমরা একটু জুম করে নেই। সো দেখতে পাচ্ছেন এটার হচ্ছে মোবাইল ভিউটা কিরকম, একদম প্রফেশনাল সাইট। সো দেখতে পাচ্ছেন এই যে এরকম। অ্যান্ড আমরা যদি এটার হচ্ছে Admin Panel এ চলে যাই, লাইক হচ্ছে আমি অ্যাডমিনে যাব, গিয়ে এই যে ফার্স্টে আপনার হচ্ছে একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন।
সো আমার নেট স্পিডটা স্লো দিচ্ছে। যে ড্যাশবোর্ডে আপনার কয়টা অর্ডার আছে, টুডে কয়টা, প্রোডাক্ট কয়টা আছে, কাস্টমার কয়টা, সব কিছু এখানে দেখতে পারতেছেন। অ্যান্ড অর্ডারে আসলে যে all order, pending, processing, on the way, in courier, complete, unpaid, এই যে কনফার্ম। অ্যান্ড প্রোডাক্টে আসলে আপনার যে ম্যানেজ প্রোডাক্টে ক্লিক দিলে এখানে যে প্রোডাক্ট অ্যাড অথবা কোনো প্রোডাক্ট আপনি যদি এডিট করতে চান সেগুলা করতে পারতেছেন। প্রোডাক্টের image, categories, styles, category, sub category, brand, new price, stock কয়টা আছে, প্রোডাক্ট ইউনিট। আপনি চাইলে যে ভিডিও রাখতে পারতেছেন, ইউটিউবের ভিডিও এখানে মানে জাস্ট ভিডিও বসাই দিলে অটোমেটিক কোডটা আর কি নিয়ে নেয়, অথবা ইন্ড করে আপনি কোডটা এখানে বসাই দিতে পারেন। ডিসক্রিপশন দিয়ে দিবেন প্রোডাক্টের, নোটিশ, যে এটা হচ্ছে আপনি flash sales, hot deals, status off on এটা করতে পারতেছেন। অ্যান্ড এই যে ক্যাটাগরি অ্যাড করতে পারবেন এখান থেকে, sub category, brands, colour, size, price edit, review. So এই যে pending review, create all review. And সর্বোচ্চ আরেকটা বিষয় হচ্ছে ল্যান্ডিং পেজ। সো আপনি এখান থেকে চাইলে ইজিলি ল্যান্ডিং পেজ করে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারতেছেন। সো নর্মাল হিসাবে এক একটা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আপনার লাগে হচ্ছে 2-3 হাজার প্লাস টাকা নেয় যে কোনো ডেভেলপার। সো আপনি এটা হচ্ছে আপনার এক সাইটে এখানে আনলিমিটেড ল্যান্ডিং পেজ মেক করতে পারতেছেন, product unlimited ad and user দেখতে পারবেন। সো ইউজার আমরা আসি, এই যে আপনার অ্যাডমিন, সাব অ্যাডমিন, এছাড়া আপনি এক্সট্রা আরো স্টাফ, সেলসম্যান সব কিছু অ্যাড করতে পারতেছেন। অ্যান্ড সাইট সেটিং, জেনারেল সেটিংয়ে যাবেন, এই যে এডিট আইকনে ক্লিক দিবেন, দিলে আপনার নাম সব ভেরিফিকেশন এখানে চেঞ্জ করতে পারতেছেন, হেডার কোডস, ডিসক্রিপশন সব কিছু। অ্যান্ড আমরা আবার আসি নিচে যে পিক্সেল সেটিংস, সর্বোচ্চ যেই বিষয়, এখানে আপনার হচ্ছে ফেসবুকের পিক্সেলটা সেট, পিক্সেল কোড দিয়ে সাবমিট দিলে অটোমেটিকলি সেট আপ হয়ে যায়। অনেক সময় আপনার বিভিন্ন সাইটে হচ্ছে ইয়াটা আসে আর কি, একা ফাইলে গিয়ে ইনপুট করতে আপনার অ্যাডমিন থেকে এটা ইজিলি কন্ট্রোল করতে পারতেছেন। Payment gateway, so payment gateway যে bKash, Suraj pay, Surya pay and SMS gateway সেটাও দিতে পারতেছেন। অ্যান্ড কোরিয়ার এপিআই, এই যে পাঠাও আছে আর ফার্স্ট, এই যে স্লাইডার ফার্স্ট, পাঠাও কোরিয়ার, সো তাদের এপিআই দিয়ে এখানে ইনপুট করে রাখতে পারেন, তাহলে কোনো অর্ডার আসলে সবকিছু অটোমেটিক হবে। অ্যান্ড যে tag manager, pixel manage, same to same এরকম করতে পারতেছেন, এটা ই অ্যাডমিন থেকে ইজিলি আর কি। অ্যান্ড আমরা যদি চলে আসি যে banners and ads, so banners and অ্যাডে আসলে যে হোম টু, সো এগুলা এখান থেকে দেখতে পারতেছেন। অ্যান্ড যে ব্যানার অ্যাডস, আপনি যদি কোনো অ্যাড চেঞ্জ করতে চান অথবা ডিলিট, সেটা করতে পারবেন অথবা ক্রিয়েটও করতে পারবেন। সো লাইক হচ্ছে আমরা এই যে হোম পেজে দেখতে পাচ্ছেন, এই যে ব্যানারগুলো শো হচ্ছে, এই যে এখানে অ্যাড লাগাইছে সব এইখান থেকে হচ্ছে আপনি যে ব্যানার অ্যাডস এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড আপনার report, in stock, stock report, so আপনার কোন মাল কয়টা আছে সব নাম সহ প্রাইস সহ টোটাল ভ্যালুটা এখানে দেখাবে এবং কয় টাকার মাল আছে সেটাও দেখতে পারতেছেন। এখানে টোটাল দেখতে পারতেছেন আইপি ব্লকস, অর্ডার রিপোর্টস, সবগুলাই দেখতে পারছেন। অ্যান্ড এটার মধ্যে মোটামুটি আমরা দেখাই দিলাম কি কি সিস্টেম ফিচার্স পাচ্ছেন সবকিছু। সেটা হচ্ছে আমাদের skillworldhub.com এ পেয়ে যাবেন, এই যে পিএসপি স্ক্রিপ্ট, অথবা আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে রাখবো। সো আপনি চাইলে আমাদের এই যে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এটা ইজিলি পারচেস করতে পারবেন। আর এটা নিলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করে দিব অথবা একটা সেট আপ ভিডিও দিব, আপনি চাইলে দেখে নেবেন। এটার টোটাল প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। আপনি এই সাইটটা বিল্ড করে নিতে পারবেন অ্যান্ড ডোমেইন হোস্টিং অবশ্যই আপনাকে দিতে হবে। সো আজকের ভিডিওটা এতটুকুই। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। একটা কাস্টমার আমাকে নক দিচ্ছে, হয়তো সে কোনো প্রবলেমে পড়ছে, সেটা সেট আপ করে দিয়ে আসি।